দর্শক, সশ্রদ্ধ সালাম। বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাসে মাইলস্টোন ট্র্যাজেডি এক বেদনাবিধুর অধ্যায়। প্রিয় শিক্ষার্থীদের অকাল প্রয়াণ শুধু পরিবার নয়, সমগ্র জাতিকেই শোকাহত করেছে। তবে শোককে শক্তিতে রূপান্তরিত করে আগামীর প্রজন্মকে সঠিক বার্তা দেওয়ার উদ্দেশ্যে তথ্যচিত্র মাইলস্টোন ট্র্যাজেডি: শোক থেকে শক্তি। 21শে জুলাই 2025, প্রতিদিনের মতোই মুখরিত ছিল রাজধানীর উত্তরা এলাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দিয়াবাড়ি ক্যাম্পাস। কিন্তু দুপুর 1টার কিছু পরেই থেমে যায় পৃথিবীর গতি। বাংলাদেশের শিক্ষা ইতিহাসে যুক্ত হয় এক ভয়াবহ ট্র্যাজেডি। দুর্ঘটনার পর কিছুদিন থমকে থাকলেও শিক্ষার্থীরা আবারও ফিরছে ক্লাসরুমে, ফিরে পাচ্ছে আপন ছন্দ। দর্শক, এখন আমরা নিয়ে যাচ্ছি আপনাদের এক গভীর বেদনার গল্পে, মাইলস্টোন ট্র্যাজেডি: শোক থেকে শক্তি। 21শে জুলাই 2025, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দিয়াবাড়ি ক্যাম্পাসের সবুজ প্রাঙ্গণ। প্রতিদিনের মতোই শিশুদের কলকাকলিতে মুখরিত হয় প্রিয় শিক্ষাঙ্গন। প্রতিদিনের মতো আজও বাড়ি ফেরার আনন্দ নিয়ে বাজে ছুটির ঘণ্টা।
হায়দার আলী একাডেমিক ভবন, যেখানে পৃথিবী থমকে গিয়েছিল এক মুহূর্তের জন্য। সহপাঠীরা অনেকেই ফিরে গেলেও হায়দার আলী একাডেমিক ভবনের ভেতরে ও বাইরে অভিভাবকদের অপেক্ষায় তখনও কিছু সংখ্যক শিক্ষার্থী। সামনের সবুজ চত্বরে খেলা করছিল কেউ কেউ, সহপাঠীদের আনন্দ দিতে গান করছিলেন আপন মনে, একদিন ছুটি হবে, অনেক দূরে যাব, নীল আকাশের সবুজ ঘাসে খুশিতে হারাবো।
একদিন ছুটি হবে, অনেক দূরে যাব, নীল আকাশের সবুজ ঘাসে খুশিতে হারাবো।
বেলা একটার কিছুক্ষণ পর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের হায়দার আলী একাডেমিক ভবনেই নেমে আসে দুনিয়া কাঁপানো বিষাদময় একটি ক্ষণ। বিদ্যালয় চত্বরে একটি বিমান বিধ্বস্ত হয়। এটি ছিল বাংলাদেশ বিমান বাহিনীর FT-7 BGI যুদ্ধবিমান, যা নিয়মিত প্রশিক্ষণরত অবস্থায় বিধ্বস্ত হয়। প্রশিক্ষণরত যুদ্ধ বিমানটি ভবনের সামনে আছড়ে পড়ে এবং বিস্ফোরিত হয়। পুরো জাতিকে স্তম্ভিত করে দেওয়া বিষাদময় এই দুর্ঘটনায় আজ পর্যন্ত পাইলট সহ শহীদ হয়েছেন 36 জন, যাদের মধ্যে রয়েছেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের 28 জন শিক্ষার্থী, 3 জন অভিভাবক, 3 জন শিক্ষক এবং একজন কর্মচারী। এখনও হাসপাতালে মৃত্যুর সাথে লড়াই করছেন 19 জন। দুঃস্বপ্নের মতো বিষাদময় এই বিমান দুর্ঘটনা মাইলস্টোন ট্রাজেডি নামে স্থান করে নেয় আমাদের জাতীয় ইতিহাসে। মুহূর্তের মধ্যে মাইলস্টোন কলেজের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষার্থীবৃন্দ, কর্মকর্তা কর্মচারীবৃন্দ ও এলাকাবাসী উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়েন। প্রায় সঙ্গে সঙ্গেই বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ ফায়ার সার্ভিস, বাংলাদেশ বিমান বাহিনী, বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ পুলিশ ও র্যাবের প্রশিক্ষিত জনবল সম্মিলিতভাবে জীবনের ঝুঁকি নিয়ে এই উদ্ধার কাজে অংশগ্রহণ করেন। ভয়াবহ বিমান দুর্ঘটনার পর স্বাস্থ্য মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়, BNCC, Rover Scout, Red Crescent, অভিভাবকবৃন্দ, এলাকাবাসী সহ পুরো জাতি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের পাশে এসে দাঁড়ায়। সমগ্র দুনিয়াকে হতবিহ্বল করে দেওয়া বিমান দুর্ঘটনাকে জাতির জন্য একটি গভীর বেদনার ক্ষণ হিসেবে চিহ্নিত করে ওই দিন শোক প্রকাশ করেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
মাননীয় উপদেষ্টাগণ ও দেশের গণ্যমান্য ব্যক্তিবর্গ ঘটনাস্থল পরিদর্শন করেছেন। তারা শোক ও সহানুভূতি জানান। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় নিহত শিক্ষক মাহরিন চৌধুরী, মাসুকা বেগম ও মাহফুজা খানম মানবতা ও সাহসিকতার অনন্য দৃষ্টান্ত হিসেবে এ জাতির কাছে চিরস্মরণীয় হয়ে থাকবেন। ১৯ অগস্ট রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান দুর্ঘটনায় নিহত তিন শিক্ষক পরিবারের সদস্যরা। এ সময় তাদের সাথে ছিলেন মাইলস্টোন কলেজের অধ্যক্ষ মোহাম্মদ জিয়াউল আলম। প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ পরিবার।
এই শোক ভোলার নয়, এই শোক কাটিয়ে উঠতে অনেক সময় লাগবে, কিন্তু আমাদেরকে তো চলমান থাকতে হবে। যে সমস্ত শিক্ষার্থী মারা গেছে বা যারা অসুস্থ অবস্থা আছে, এদের অনেকের ভাই বোন যারা সুস্থ আছে তারা বাড়িতে বসে আছে, ট্রমাতে আছে। সো এই ট্রমা কাটিয়ে ওঠার জন্য আমরা ক্লাস পরিচালনা শুরু করে দিয়েছি। আপনারা খুশি হবেন যে ইতিমধ্যে আমাদের প্রায় 80% স্টুডেন্ট কলেজে আসে এবং এদেরকে ট্রমা কাটিয়ে ওঠার জন্য আমরা কাউন্সিলিংয়ের বন্দোবস্ত করেছি। আমরা গ্রেটফুল এয়ারফোর্সের কাছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের হেলথ মিনিস্ট্রির কাছে ওনারা কাউন্সিলর পাঠিয়েছেন এবং এদেরকে সার্বক্ষণিকভাবে ক্লাসে, গ্রুপে, ব্যক্তিগতভাবে কাউন্সিলিং করতেছেন। আমি আশাবাদী খুব শীঘ্রই হয়তো এরা ট্রমা কাটিয়ে উঠিয়ে নর্মাল লাইফে আসতে পারবে। মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমাদের বিনীত নিবেদন, যারা তাদের সন্তানকে হারিয়েছে, সন্তানের বদলে কিছুই দেওয়া যায় না, এটা অপূরণীয় ক্ষতি। বাট এই ক্ষতি যেন তারা কিছুটা হলেও মনের দুঃখ গুছিয়ে নিতে পারে, সেজন্য আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমাদের বিনীত নিবেদন এদের পাশে দাঁড়ানোর জন্য, সহমর্মিতা জানানোর জন্য এবং এদের সাহায্যের জন্য কিছু একটা করার জন্য। যারা হসপিটালে ভর্তি আছে এদের মধ্যে অন্তত আমার 3 জন শিক্ষক আছে, এরা কর্মজীবনে প্রবেশ করতে পারবে না। প্লাস অনেক ছাত্রছাত্রী এখনও আছে যারা পরিপূর্ণ সুস্থ হবে না, সারাটা জীবন তাদের এটা নিয়েই কাটাতে হবে। সো আমার বিনীত নিবেদন থাকবে এদের চিকিৎসার জন্য যতদিন পর্যন্ত এদের চিকিৎসা, যতদিন তারা বাঁচে এদের চিকিৎসা চালিয়ে যেতে হবে। সুতরাং তাদের এই চিকিৎসা ব্যয়টা যেন রাষ্ট্র বহন করে এবং কোনো একটা আইন পাশ করে বা কোনো একটা ল করে যাতে করে এরা যে যতদিন বেঁচে থাকে তারা সরকার থেকে এই চিকিৎসাটা বিনা পয়সা পেতে পারে, বিনা খরচে পেতে পারে। আর যারা কর্মজীবনে প্রবেশ করতে পারবে না তারা বাকিটা জীবন যেন সুস্থভাবে ভালোভাবে কাটাতে পারে সেই ব্যাপারেও আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কাছে বিনীত প্রার্থনা করছি।
ভয়াবহ বিমান দুর্ঘটনায় প্রাণপ্রিয় শিক্ষার্থী, অভিভাবক ও সহকর্মীদের মৃত্যু দেখে হতবিহ্বল হয়ে পড়ে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ পরিবার। তবুও দুর্ঘটনার দিন থেকে আজ পর্যন্ত মানবিক দৃষ্টিকোণ থেকে হতাহতের পরিবারগুলোর পাশে থাকার সর্বাত্মক চেষ্টা করছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের কর্তৃপক্ষ। চেষ্টা করেছে শোককে শক্তিতে পরিণত করে এগিয়ে চলার।
স্কুল আমাদের সাথে ছিল, আমাদেরকে যতটুকু হেল্প করার হেল্প করছে, এখনও করতেছে। আমরা এটা বলবো না যে স্কুল আমাদের সাথে নাই আর আমরা স্কুলকে দায়ভার করব না, কারণ স্কুল দায়ভার হবে কেন? এখানে তো আমরা বাচ্চারা, ওনারা পড়াশোনার জন্য দিতে বলছে, আমরা পড়াশোনা করার জন্য দিছি, সেইখানেই তো বাচ্চারা আসছে। এখন আমার শুধু সরকারের কাছে এটাই আবেদন, সরকার আমাদের পাশে থাকুক, আমাদের বাচ্চাগুলো শেষ অবধি পর্যন্ত আমরা সব কিছু যাতে অ্যাকুরেট পাই সেটাই সরকার দেখুক। আর আমাদের কথা হচ্ছে আমাদের এখন বাচ্চাগুলো সুস্থ হওয়া পর্যন্ত সরকার এটা দায়ভার নেক। আর আমরা যেটা হয়েছে ক্ষতিপূরণ যেটা আসছে, যে নিহতদের ছিল 5 কোটি আর আহতদের 1 কোটি, সেটা সরকার একটু লক্ষ্য করুক আর আমাদের পাশে সরকার থাকুক, এটাই আমরা চাই।
আসলে এত বড় ঘটনা ঘটার পর এই বাচ্চাদের, স্কুলের বাচ্চাদের প্রতি আমাদের সরকারের পক্ষ থেকে যে উদ্যোগ নেওয়ার কথা তা অতি সামান্য। বাচ্চারা তো দোষ করেনি, তারা পড়াশোনা করতে এসেছিল, তারা এখানে জ্ঞান অর্জন করতে এসেছিল। তারা হাসপাতালের বিছানায় শুয়ে বারবার বলছিল, বাবা আমি কি দোষ করেছিলাম, আমার কেন এই অবস্থা, আমি তো কারো দোষ করিনি। তো তাদের এই আকুতি আমাদের সবাইকে অনুধাবন করতে হবে। আমরা গার্ডিয়ান হিসাবে আমাদের দাবি হচ্ছে তাদের আজীবনের চিকিৎসার ব্যবস্থা, হেলথ কার্ড করে দিয়ে তারা যতদিন বেঁচে থাকবে তাদের চিকিৎসার ব্যবস্থা করতে হবে সরকারকে, এবং তাদের ভরণ পোষণের দায়িত্ব, সরকার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নিতে হবে। একটা নিউজ আমার কাছে বারবার আসছে, এখানে কোচিংয়ের জন্য বাধ্য করা হয়। আসলে আমাদেরকে কোচিংয়ের জন্য কোনো বাধ্য করা হয় না, আমরা আমাদের বাচ্চাদেরকে স্বেচ্ছায় কোচিংয়ে পাঠাই।
আসলে এটা কেউ কখনো কল্পনাও করে নাই। আম্মু এই 19 বছর ধরে যে মাইলস্টোনে, তার আগে পর্যন্ত আম্মু 9 নম্বর সেক্টরের ব্রাঞ্চেই ছিল। লাস্ট হয়তো 1.5 কি 2 বছর হবে যে আম্মু দিয়াবাড়ি ব্রাঞ্চে এসেছে প্রমোশন পেয়ে। দিয়াবাড়ি ব্রাঞ্চে আসানোর পরেই আসলে মেইন দুর্ঘটনাটা ঘটে। তারপরে বার্ন ইউনিটে নিয়ে যাওয়ানো, বার্ন ইউনিটের যেই জার্নিটা ছিল আমার 23 দিনের, এই 23 দিনের জার্নিটা আসলে এতটাও ইজি ছিল না, কারণ আম্মুকে এইভাবে করে সাফার করানো, তার ফেসটার এক অংশ পুড়ে যাওয়ানো, তার টোটাল 25% বার্ন ছিল, পুরা পিঠটা পুড়ে গিয়েছিল, ডান হাতটা, পাটা। তো ওই সময়টাতে তাকে যখন ড্রেসিং করাই নিয়ে আসতো, তার চেহারা, ফেস কাটিং, ওই জিনিসগুলো দেখে আসলে সহ্য করার মতো ছিল না। তো 23টা দিনের এই জার্নির মধ্যে রিলেটিভসরা যে যেভাবে পারছে তারা সাহায্য করছে, বাট সবথেকে বেশি অবদান আমি বলবো মাইলস্টোন কলেজের ছিল, স্কুলের ছিল। কারণ তারা যদি আমাকে হেল্পটা বা না করতো, সেই ক্ষেত্রে আমি পারতাম না 23 দিনের জার্নিটা ফুলফিল করতে। 23 দিন আম্মুকে বার্ন ইউনিটে সার্ভাইভ করাইতে আমি এই জিনিসটা আমার পক্ষে পসিবল ছিল না। আমি যেহেতু আমার বাবাও নেই, আমি আমার মা বাবার একমাত্র সন্তান, তো সরকারের কাছে আমার এটা আবেদন থাকবে যে আমাদের যাতে স্পেশালি আমার ক্ষেত্রে আমার ফিউচার লাইফটা যেন সিকিউর হয়, সেই ক্ষেত্রে আমাকে আর্থিকভাবে কিছু সহায়তা করা হোক এবং আমাকে একটা গভর্নমেন্ট জবের ব্যবস্থা করে দেওয়া হোক।
আমার ওয়াইফ দীর্ঘদিন মাইলস্টোন স্কুল কর্তৃপক্ষ চাকরি করছে, স্টাফ ছিল উনি। বিমান দুর্ঘটনায় উনি হাসপাতালে ঢাকা বার্ন ইউনিটে 5 দিন পরে মারা গেছে। তো বিমান বাহিনীর পক্ষ থেকে আমাদের কোনো খোঁজখবর নিচ্ছে না। আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যাররে বলছি যে আমাদের কোনো খোঁজখবর নিতে বা আমাদের পাশে থাকার জন্য বিশেষ অনুরোধ জানাচ্ছি, বা প্রধান উপদেষ্টা মাইলস্টোনের পক্ষ থেকে আমাদের পাশে আছেন নুনবী স্যার, খোঁজখবর নিচ্ছে বা সরকার যাতে আমাদের পাশে থাকে।
এতগুলো বাচ্চা মারা গেল, এতগুলো বাচ্চা আহত, এটা দায়ভার কার? রাষ্ট্রের। রাষ্ট্রের কারণে হয়েছে। এটা তো আমাদের মানে অন্য কারো ইয়েতে হয় নাই, তাই না? এটা তো রাষ্ট্রের কারণে হয়েছে। এতটা দিন হয়েছে রাষ্ট্রের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে অ্যাকচুয়ালি আমরা আশানুরূপ কোনো সাড়া পাই নাই। কেন একটা বিকল বিমান চলবে আকাশে? কেন? আমি জানি এই বিমানটা বিকল, কেন কেন এটা চলবে? কেন লোকালয়ে কেন চলবে? এখন আপনি স্কুলকে দায়ী করতে পারেন, স্কুল কেন এই রুটে আছে? আমার বাসাও তো ভাই এখানে, আমার বাসার জানলার পাশ দিয়ে বিমান যাচ্ছে। স্কুল কর্তৃপক্ষ আসলে প্রথম দিন থেকে আমাদেরকে অনেক হেল্প করে যাচ্ছে, প্রতিনিয়তই হেল্প করে যাচ্ছে, এটা আমি অস্বীকার করতে পারবো না, কোনোভাবে আমার অস্বীকার করার উপায় নাই। স্কুল কর্তৃপক্ষ প্রথম হেল্পটাই ছিল আমার বাচ্চাকে স্কুল বাস দিয়ে নিয়ে যাওয়া, কিংবা যেটা আমরা নেটে আমি দেখছিলাম বলছিল যে ক্যান্টিন বন্ধ করে দেওয়া হয়েছে, আমি দেখছি, বাট আমি যখন আসছি আসলে ক্যান্টিন খোলা ছিল, আমাকে ওই ক্যান্টিনের পানি দিয়ে আমার মাথায় ঢালা হয়েছে। আসলে আমাদের তো যা ক্ষতি হওয়ার হয়ে গেছে, বাট রাষ্ট্র যেভাবে চুপ আছে, তো রাষ্ট্রের এই নিশ্চুপ থাকাটা নিয়ে স্কুল কর্তৃপক্ষ আমাদেরকে নিয়ে কিছু করতে চাচ্ছে আমাদের বাচ্চাদের জন্য। আপনি যত যাই বলেন, আমার বাচ্চা এখন ডিফেক্টেড, সমাজ আমার বাচ্চার দিকে কানা চোখে তাকাবেই, তাও আমার মেয়ে। ছেলেদের বলি, আমাদের অনেকের অনেক স্বপ্ন ছিল, কারো ডিফেন্সে যাওয়ার স্বপ্ন ছিল, কারো ডাক্তার হওয়ার স্বপ্ন ছিল, কারো ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন ছিল, বাট শারীরিক বলেন মানসিকভাবে বলেন, আমাদের বাচ্চারা যেই সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে সেটা যে আসলে কবে রিকভার হবে, কবে আমরা বার্ন ইউনিটের রাস্তা ছাড়তে পারবো আমরা জানি না, আমরা সেটা জানি না। তো আমাদের এমনও হচ্ছে, আমাদেরকে ফার্স্টে বলা হয়েছে যে আমাদের চিকিৎসার সকল ব্যবস্থা সরকার নিচ্ছে, বাট ডিসচার্জের পরে সরকারের কোনো খবর নাই। এক একটা অয়েনমেন্ট আপনার ৬,০০০ টাকা দাম, এক একটা অয়েনমেন্ট ১,২০০ টাকা দাম, সেটা আমাদের নিজের টাকা দিয়ে কিনতে হচ্ছে। যাতায়াত আমাদের, আমরা দিয়াবাড়ি থেকে যাচ্ছি, আমাদেরকে আপনার দিয়াবাড়ি থেকে আমরা যতবার যাচ্ছি আমাদের সেই যাতায়াত ব্যবস্থাটা তো সুরক্ষা করা যাচ্ছে না। কয়জনের পার্সোনাল গাড়ি আছে আমাদের?
তো আমাদের প্রথম চাওয়াটা ছিল যে আমাদের চিকিৎসা ব্যবস্থাটা আফটার ডিসচার্জ একটা প্যারাসিটামলও যেন আমার নিজের টাকায় কিনতে না হয়, এটা সরকারের দায়িত্ব। আমরা চাচ্ছি বিমান বাহিনী হোক বা সরকারি যে কোনো মাধ্যম হোক, আমাদের বাচ্চাগুলোর চাকরির ক্ষেত্রে প্রায়োরিটি দিতে হবে। এই বাচ্চাগুলোর আলাদা একটা লিস্ট করতে হবে এবং ক্ষতিপূরণ অবশ্যই অবশ্যই কম্পেনসেশন দিতে হবে। এবং স্কুল কর্তৃপক্ষ আজকে ওনারা আমাদেরকে ঘোষণা দিয়েছে, বাচ্চারা আহত বাচ্চা, নিহত বাচ্চা, তো যারা চলে গিয়েছে, বাট আহত বাচ্চা সহ ওদের যারা সিভিলিংস আছে ওদের টিউশন ফি আপনার ফ্রি করে দেওয়া হচ্ছে ইন্টারমিডিয়েট পর্যন্ত। সত্যি কথা হচ্ছে আমি ব্যক্তিগতভাবে আমার বাচ্চার জন্য সরকারের কাছ থেকে কিছুই আদায় করতে পারবো না। আমার যে চাওয়া, স্কুল কর্তৃপক্ষের হেল্প ছাড়া আমি আগাইতে পারবো না। স্কুল আমাকে সেই হেল্পটাই করতেছে, প্রথম থেকেই করতেছে। টিচাররা হ্যাঁ নিজেদের জীবন বিপন্ন করে বাচ্চাদেরকে রক্ষা করছে, টিচাররা চাইলে বেরিয়ে আসতে পারতো, কিন্তু ওনারা আসলে মহৎ কাজ করছে, আল্লাহ ওনাদেরকে বেহেশতে নসিব করুক। কিন্তু বাচ্চারাও তো কম না, যারা বেঁচে আছে মানে সবাই কিন্তু নিজস্ব ইয়েতে ট্রাই করে বের হয়ে আসছে। তো ওই বাচ্চাদেরকে উপদেষ্টা মণ্ডলী বা সরকার থেকে দেখতে আসবে কি আসবে না সেটা আমরা কেন চাইবো? ওনাদেরই তো এসে সাহস দেওয়ার কথা ছিল।
দুর্ঘটনার ক্ষত মুছে ছাত্রছাত্রীদের স্বাভাবিক শিক্ষা কার্যক্রমে ফিরিয়ে আনা এ সময় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। আমরা দেখেছি সেই চ্যালেঞ্জে অনেকটাই সফল হয়েছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ। সম্মানিত অভিভাবকগণের সহযোগিতায় এবং কাউন্সেলিংয়ের মাধ্যমে প্রক্রিয়াটি শুরু করে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ।
মনে করি আমরা সবাই বানর, দাঁড়িয়ে যাই, দাঁড়িয়ে যাই। সবাই এখন কি করব? গাছে উঠবো, গাছে উঠি, রেডি 1 2 3, গাছে উঠেছি। এবার গাছে উঠে একটা কলা পারবো। এই নিলাম কলাটা। এখন পিল করি, পিল করি, পিল করি, পিল করি, পিল করি। এখন সবাই মজা করে খাই। নম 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 নম।
সাথে যোগ করা হয় নানা রকম সহশিক্ষা কার্যক্রম।
ওই উজ্জ্বল দিন ডাকে স্বপ্ন রঙিন, ছুটে আয় রে লগন বয়ে যায় রে মিলন, ওই তো তুলেছে তান শোনো।
তিন দফা ছুটি শেষে 6ই অগস্ট থেকে মাইলস্টোন কলেজ শাখা ও 11ই অগস্ট থেকে মাইলস্টোন স্কুল শাখা স্বাভাবিক শিক্ষা কার্যক্রমে ফিরে আসে।
আমরা মাইলস্টোন কলেজ তাদের পাশে ছিলাম, তাদের পাশে ভবিষ্যতেও থাকব। আমরা বিভিন্ন ফ্যামিলি যাদের ছিল তাদের সাথে আমরা দেখা করেছি, যতটুকু সম্ভব আমাদের পক্ষ থেকে তাদেরকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা, তাদের পাশে থাকার চেষ্টা করেছি। কিন্তু আমি মনে করি সেটাও এনাফ না তাদের জন্য। আমাদের যে স্বাভাবিক শিক্ষা কার্যক্রম এটা কিভাবে শুরু করা যায়, আমরা যখন একটু হলেও সিচুয়েশন কিছুটা স্বাভাবিক তো হওয়ার মতো নয়, কিন্তু কিভাবে আমরা স্টুডেন্টদেরকে স্বাভাবিক করে নিয়ে আসতে পারি সেই চেষ্টা আমাদের করতে থাকি। সেখানে আমরা কলেজের থেকে উদ্যোগ নেই যে কাউন্সিলিং করে যাতে স্টুডেন্টদেরকে আমরা মানে যেই একটা আতঙ্ক সেখান থেকে যাতে তাদেরকে ফিরিয়ে আনতে পারি। সেই জন্য আমরা গার্ডিয়ানদের সাথে প্রথমত কমিউনিকেট শুরু করি যে স্টুডেন্টদের সিচুয়েশন কি, ওরা মেন্টালি কতটুকু মানে স্বাভাবিক অবস্থায় আছে কি, মানে সেটার উপরে কাজ করে গার্ডিয়ানের মতামতের ভিত্তিতেই আমরা ধাপে ধাপে স্বাভাবিক শিক্ষা কার্যক্রমের প্ল্যানটা করি। প্রথমত আমরা দোয়ার আয়োজন করি, সেখানে স্টুডেন্ট গার্ডিয়ান সবাই ধাপে ধাপে অংশগ্রহণ করে এবং তারপর আমরা বিমান বাহিনীর মেডিকেল টিম তারা আমাদেরকে কাউন্সিলিং এবং মেডিকেল সাপোর্ট দেওয়ার জন্য এখানে টিম এবং একটা ক্যাম্প ওপেন করে হয়। এর বাইরে ব্র্যাক ইউনিভার্সিটির থেকেও কাউন্সিলিং টিম আসে। আমাদের মাইলস্টোন কলেজের সাইকোলজি ডিপার্টমেন্টের যারা ফ্যাকাল্টি মেম্বার তাদের মাধ্যমেও আমরা কাউন্সিলিংয়ের আয়োজন করে থাকি এবং গভর্নমেন্ট আমাদের একটা কাউন্সিলিং টিম প্রোভাইড করে বিভিন্ন মেডিকেল কলেজের সাইকিয়াট্রিস্ট এবং কাউন্সিলিংয়ের যারা এক্সপার্ট তাদের মাধ্যমে। তো এটা আমরা গত বেশ এক মাসের মতো আমরা এই কার্যক্রম চালাচ্ছি। এর মাধ্যমে স্টুডেন্টদের যাদের সমস্যা ফিল করতেছিল তারা বেশ উপকৃত হয়েছে। এখানে শুধু স্টুডেন্ট নয়, গার্ডিয়ান, স্টুডেন্ট, টিচার, কারণ আমার টিচাররাও ট্রমাটাইজ ছিল এই ইনসিডেন্টসের পরে। অনেক স্টুডেন্টদের সাথে আমার বাকি ফ্যাকাল্টি মেম্বাররাও মানে ট্রমাটাইজ ছিল। তো এই কাউন্সিলিংয়ের মাধ্যমে তাদেরকে আমরা স্বাভাবিক কার্যক্রমে শিক্ষা কার্যক্রম চালানোর মানে জন্য আমরা এই প্রচেষ্টাগুলো রাখছি, এখনও চলছে। এর বাইরে আমরা শিক্ষা সহযোগী কার্যক্রম যেমন আমাদের এখানে বইমেলা, বিতর্ক প্রতিযোগিতা, প্লাস ওয়াল ম্যাগাজিন, যাতে স্টুডেন্টরা দ্রুত তাদের এই ট্রমা থেকে বের হয়ে আসে। মোটামুটি আমরা আমাদের এই শিক্ষা কার্যক্রম অনেকটাই স্বাভাবিক এবং স্টুডেন্ট যারা বাসায় ছিল যেখান থেকে এখন অনেকেই চলে আসছে এবং তারাও মোটামুটি আগের থেকে অনেক বেটার ফিল করছে বা এই কাউন্সিলিংয়ের মাধ্যমে তারাও অনেকটা স্বাভাবিক শিক্ষা কার্যক্রমে ফিরে আসার চেষ্টা করছে। এই চেষ্টা আমাদের চলবে। আমরা জানি যে প্রধান উপদেষ্টা আমাদের তিনজন শিক্ষিকা যারা এই দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন তাদের ফ্যামিলির সাথে দেখা করেছেন। এই জন্য আমি প্রধান উপদেষ্টাকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই। সেই সাথে আমার যারা গার্ডিয়ান, যাদের মানে তারা যাদের বাচ্চা তারা এই দুর্ঘটনায় হারিয়েছে বা যারা এখনও ইনজিউর্ড আছে তাদেরও একটা নিবেদন, তারাও আশা করে যে প্রধান উপদেষ্টা তাদেরকে সাক্ষাৎ দিবেন, তাদের কথা শুনবেন এবং তাদের পাশে সহযোগিতা করবেন, তাদের যে নিডটার উপরে বেস করে তাদের পাশে থাকার, মানে আমি মনে করি যে আমারও নিজস্ব একটা মানে আবেদন এই ক্ষেত্রে, যাতে প্রধান উপদেষ্টা যদি ওদের সাথে একটু দেখা করেন তাহলে আশা করি ওরা অনেকটাই মানে এই যে স্বাভাবিক পরিস্থিতিতে ফিরে আসার ক্ষেত্রে বেশ হেল্পফুল হবে।
সহশিক্ষা কার্যক্রমের অংশ হিসেবে সম্প্রতি মাইলস্টোন কলেজ ডিবেটিং ক্লাব ৩ দিনব্যাপী বিতর্ক কর্মশালার আয়োজন করে। মাইলস্টোন কলেজ ডিবেটিং ক্লাবের ২১তম বিতর্ক কর্মশালা উপলক্ষে ৬ দিনব্যাপী বইমেলা উদ্বোধন করেন কথাসাহিত্যিক আনিসুল হক। বেদনাদায়ক দুর্ঘটনার ক্ষত মুছে স্বাভাবিক শিক্ষা কার্যক্রমে ফিরে আসতে যুক্ত করা হয়েছে নানাবিধ সহশিক্ষা কার্যক্রম। এরই ধারাবাহিকতায় মাইলস্টোন কলেজে শুরু হয়েছে ছাত্রছাত্রীদের হাতে লেখা দেয়াল পত্রিকার প্রদর্শনী।
আমি মাহিয়া ইসলাম ঈশা, আমি নবম শ্রেণীর শিক্ষার্থী। আমাদের এই আয়োজন হয়েছে আমাদের সৃজনশীলতা বৃদ্ধির জন্য। আমাদের প্রতি মানুষের মাঝে এক এক ধরনের লুপ্ত প্রতিভা আছে, আমাদের দেয়ালিকার মাধ্যমে এ সকল কিছু বেরিয়ে আসে এবং এছাড়াও মানুষের লেখার প্রতিভা, সৃজনশীলতার প্রতিভা, এমনকি চিত্রাঙ্কনের প্রতিভাও দেয়ালিকার মাধ্যমে উপস্থাপনা করার সুযোগ পেয়ে যায়।
আমি নবম শ্রেণী বিজ্ঞান বিভাগের ছাত্র। দেয়ালিকার মাধ্যমে আমরা সৃজনশীল চিন্তাভাবনা আমাদের বিকশিত হয়। আমরা দেয়ালিকার মাধ্যমে আমাদের বুদ্ধিবিবেক চিন্তার বিকাশ ঘটে এবং দেয়ালিকার মাধ্যমে আমাদের হচ্ছে ঐক্যতা এবং আমাদের ঐক্যেরও বিকাশ ঘটে।
আজ এখানকার প্রতিটি শিক্ষার্থীর চোখে মুখে সহপাঠীদের স্মৃতি।
কার্টুনে দেখি না যে জিনিসগুলো পড়ে এরকম শব্দ হচ্ছে। আমি 3 সেকেন্ডের মধ্যে দৌড় দিছি, টিউবরোজে ঢুকছি আর ব্লাস্ট হইছে।
প্লেনটা ক্র্যাশ হওয়ার সময় অনেক বড় একটা শব্দ পরে আমরা সবাই মিলে লাস্টে জানালার কাছে গিয়েছিলাম। অনেক ধোঁয়া ছিল, কালো ধোঁয়া, শ্বাস আটকে গেছিলো, মানে শ্বাস নিতে পারতেছিলাম না, অনেক কালো ধোঁয়া, দেখা যেতেছিল না।
আমরা হচ্ছে দৌড়ায় হায়দারের যে গোল চত্বরটা ওটার সামনে যে দাঁড়াইছি, দেন আর্মিরা দৌড়ে আসছে, ফায়ার সার্ভিস 2 মিনিটের মধ্যে এসে পড়ছে। তখন অনেক বাচ্চাদের নিয়ে যেতেছিল, আমি তখন আবার গেছিলাম, তখন হচ্ছে আগুনে তখন আমি শুধু কান্না করতেছিলাম আমার ফ্রেন্ডদের জন্য।
ক্লাসগুলো নর্মালি হচ্ছে, অনেক ভালো মতো স্যার মিসরা পড়াচ্ছে, আমাদেরকে বিভিন্ন অ্যাক্টিভিটিস করাচ্ছে, যেমন সুইমিং, আজকে আবার কম্পিটিশন হয়েছে। ক্লাস এখন ভালোই লাগছে।
আমাদের ক্লাসে এখন অনেক মজা হচ্ছে। আমরা এখন যেমন স্কুল খোলার পর থেকে আমরা এখন সুইমিংয়ে যাচ্ছি, তারপর কাউন্সিলিং হচ্ছে, একটু আগে কুইজ হলো, সো অনেক মজা হচ্ছে।
এই ঘটনা হওয়ার পর আমি সাইকোলজিস্টের কাছেও গেছিলাম, এরপর এখন আমি অনেক সুস্থ আছি, এর জন্য আমি ক্লাসে এখন জয়েন করছি।
আমার নাম নূরজাহান আক্তার ঐশী। আমার মিস আমার ভালো ব্যবহার করে আর পড়ায় ভালোই।
আলহামদুলিল্লাহ, এখন আমরা সুস্থ আছি, ভালো আছি। আমরা এখন সুন্দর মতন এখানে ক্লাস করতেছি এবং আমাদের খুবই ভালো লাগছে। এবার এখন আমাদের মিসরা আমাদেরকে খুবই আদর করছে, খুবই ভালোবাসছে।
সন্তানহারা বাবা মায়েরা এই বিদ্যালয়ের সবুজ প্রাঙ্গণে হাজারো সন্তানের মাঝে খুঁজে পাবে তাদের হারিয়ে যাওয়া সন্তানের প্রিয় মুখ। বেদনায় কাতর সন্তানহারা বাবা মায়েদের সাথে আমাদের এটাই প্রত্যাশা।
এখন যেহেতু আমাদের রেগুলার ক্লাসগুলো শুরু হয়ে গিয়েছে, আমাদের প্রত্যেকটি শিক্ষকই চেষ্টা করছে তাদের ছাত্রছাত্রীদেরকে ওই দুর্বিষহ চিন্তা এবং মানসিক যে যন্ত্রণা ছিল ওটা থেকে দূরে নিয়ে আসতে। সেই জন্য আমাদের রেগুলার ক্লাসগুলো অব্যাহত হওয়ার সাথে সাথে বিভিন্ন ধরনের কাউন্সিলিং ক্লাস হচ্ছে এবং বিভিন্ন ধরনের পরিচর্যামূলক আমাদের প্র্যাকটিস ক্লাস হচ্ছে। যেমন বাচ্চাদেরকে আমরা খেলায় নিয়ে যাচ্ছি এবং তাদেরকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার জন্য তাদেরকে আমরা বিভিন্ন ধরনের বিনোদনমূলক কাজে অংশগ্রহণ করাচ্ছি। চিড়িয়াখানা, আমাদের স্কুলের ভিতরেই একটা চিড়িয়াখানা রয়েছে, সেখানে ওদেরকে আমরা নিয়ে যাচ্ছি, তাদেরকে খেলা এবং নানা রকমের মানে বিনোদনমূলক কাজে ব্যস্ত রাখার চেষ্টা করছি এবং এটার ফলপ্রসূ হিসেবে আমরা দেখতে পেয়েছি তারা যথেষ্ট স্বাভাবিক জীবনে ফিরে আসার জন্য ওদেরকে এটাতে হেল্প হয়েছে।
অভিভাবকরা আমাদেরকে অনেক সাহায্য সহযোগিতা করেছে। বাচ্চারাও এখন অনেক উৎফুল্ল, খুব আনন্দের সাথে ক্লাস করতেছে। ওরার উপস্থিতির সংখ্যাও অনেক।
এই দুর্ঘটনার পরে মূলত আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল শিক্ষার্থীদের স্বাভাবিকভাবে আবার বিদ্যালয়ের দিকে, বিদ্যালয়মুখী করে আনা। তো আমরা অ্যাকচুয়ালি আমাদের নিজের ইচ্ছা মতো এমন না যে আমরা স্কুল ওপেন করে দিয়েছি, আমরা শুরুতেই সকল অভিভাবকের মতামত নিয়েছি এবং আমরা জানতে পেরেছি যে তারাও আসলে বিদ্যালয়ে আসতে চায়, তারা আবার তাদের সেই স্বাভাবিক জীবনে ফিরতে চায়। তো বিদ্যালয় শুরু করার সাথে সাথে আমরা প্রতিদিনই ওদের কাউন্সেলিংয়ের ব্যবস্থা করেছি, একই সাথে ওদেরকে বিভিন্ন রকম অ্যাক্টিভিটির সাথে সংযুক্ত করেছিলাম। প্রতিদিন দেখা গেছে ওরা বিভিন্ন রকমের গেম খেলেছে, চিড়িয়াখানা ভ্রমণ করেছে, একই সাথে আমাদের এখানে সুইমিং পুল আছে, সেই সুইমিং পুলে ওরা ঘুরে এসেছে। আর এছাড়াও প্রতিদিন শ্রেণীভিত্তিক কাউন্সেলিং আমাদের এখনও চলমান রয়েছে। প্রতিদিন আমরা গেম ক্লাসের ব্যবস্থা রেখেছি, আমরা শিক্ষকরাও ওদেরকে মোটিভেশন ক্লাসের মাধ্যমে প্রতিদিন হচ্ছে এই স্বাভাবিক করার চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমরা এখন বলতে পারি আমাদের স্বাভাবিক শিক্ষার্থীরা এখন অনেক ভালো আছে এবং অভিভাবকরাও আমাদের সহযোগিতা করছে, আমাদের বিদ্যালয় কর্তৃপক্ষেরও সহযোগিতা রয়েছে। সব কিছু মিলিয়ে আমাদের শিক্ষার্থীরা আগের থেকে এখন অনেক ভালো অবস্থানে আছে।
শোকের এ দীর্ঘ ছায়ায় পরিবারগুলোর প্রত্যাশা সরকারের আন্তরিক পদক্ষেপ ও শিক্ষা প্রতিষ্ঠানের সহযোগিতা। তাদের বিশ্বাস, প্রিয়জন হারানোর বেদনা থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে যেন আর কোনো পরিবারকে এমন মর্মান্তিক অভিজ্ঞতার মধ্য দিয়ে যেতে না হয়।
মাইলস্টোন ট্র্যাজেডি আমাদের শিখিয়েছে জীবন কখনো কখনো অকল্পনীয় বেদনার সামনে দাঁড় করায়, কিন্তু এই দুর্ঘটনা একই সাথে দেখিয়েছে ঐক্যবদ্ধ ভালোবাসা ও সহমর্মিতা কিভাবে শোককে শক্তিতে রূপ দিতে পারে। সব শোক বুকে থাক, সুখে থাক স্মৃতিরা, তোমাদের সাথে নিয়েই আমাদের আগামীর পথ চলা। আবারও বাজবে ছুটির ঘন্টা প্রিয় মাইলস্টোনে, আমরা ঘরে ফিরবো, ফিরবে তোমরাও। তোমাদের স্মৃতি আমাদের শক্তি হয়ে থাকুক আগামীর প্রতিটি পথে।
ও আলোর পথযাত্রী, এ যে রাত্রি, এখানে থেমো না।